হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান, যেখানে আসলে আপনারা আপনাদের পছন্দের মতো অনেক সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেটে। আজকে দেখাবো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট বেস্ট কিছু হিজাবের কালেকশন। পাশাপাশি আমি কিছু হিজাব দেখাবো, সেগুলো হচ্ছে পার্টি ওয়্যার। যা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, পাশের বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন, বেশি করে লাইক দিবেন, ফলো দিবেন। কথা না বাড়িয়ে আজকে প্রোডাক্ট দেখাবো। এইগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় না। আমি আজকের ভিডিওতে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ হিজাবগুলো দেখাবো, পাশাপাশি এই যে এই সুন্দর সুন্দর মোনা জর্জেটের বা জরির হিজাবগুলো দেখাবো। এখানে এক কালারের সবার পছন্দের সেই দুবাই চেরির ফাটাফাটি কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। তো দেখেন কত হিউজ হিউজ কালার আছে, প্রায় দুশো ছাপ্পান্নটা কালার আছে এই হিজাবগুলোর। যেই কালার চান সব কালার দেওয়া যাবে, ব্ল্যাক থেকে শুরু করে সব কালার আছে। তো একটা খুলে দেখেন। ফার্স্টে আমরা গোল্ডেনটা দিয়ে শুরু করছি। এটা অনেক বড় হিজাব থাকবে। কত বাই কত থাকছে?
আশি বাই তিরিশ,
আশি বাই তিরিশ, ঠিক আছে। ওয়াও, সাইড দিয়ে এরকম সুন্দর এ দেখেন পিকু বা ওভারলক করা থাকবে, এগুলো কিন্তু উঠবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এখানে স্টিকার দেওয়া আছে অ্যান্ড অনেক ভালো। এগুলো পরার পর আপনার ফুল বডি কাভার করবে। হ্যাঁ, ভোসকা ভুসি বা ববলিন এগুলো কিছুই উঠবে না। অনেক ভালো ফুল কাভারেজ হিজাবগুলো। এগুলো প্রাইস দিচ্ছি কত?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা ফুল বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি এখন কালারগুলো ধরে ধরে দেখা দিচ্ছি যেন আপনার স্ক্রিনশট নিতে পারেন। এই যে ব্ল্যাক কালার থাকছে, এই যে অ্যাশ কালার থাকছে, অনেক সুন্দর সুন্দর mint colour, sea green colour, onion colour, light purple colour, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। স্ক্রিনশট দিবেন, জাস্ট এইভাবে টিক মার্ক দিয়ে দিলে ভাই আপনার বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তারাও কিন্তু নিতে পারছেন। দেখেন কত সুন্দর সুন্দর, এই যে পিঙ্ক কালারের মধ্যে চারটা কালার থাকবে। যে দেখেন যেগুলো মিষ্টি কালার, এই যে মিষ্টি, এগুলো এটা লাইট, এটা একটু মিডিয়াম ডিপ, এটা একদম ডিপ কালার থাকছে। তো এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার, এই যে এটা অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা সুন্দর নোট কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। এক ছাদের নিচে সব ধরনের কালার পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে সাড়ে তিনশো চারশো টাকা সেল করছে ভালো কোয়ালিটিরগুলো। হ্যাঁ, আর যারা খারাপ কোয়ালিটি দিতে চান তাদের, তারা কিন্তু দেখা যায় যে ধরার পর মানে ভুসকা উঠে যায়, একদিন দুই দিন পরলে ভুসকা উঠে যাবে। এগুলো ভুসকা ওঠার কোনো চান্স নেই। যেগুলো মার্কেটে সাড়ে চারশো টাকা সেল করছে আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একদম হোলসেল দামে। কত সুন্দর সুন্দর কালার থাকছে দেখেন। আপনাদের সুবিধার জন্য আমি সবগুলো কালার ধরে ধরে দেখাচ্ছি। যে এটা খয়েরি কালার, এই যে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে দুইটা কালার থাকবে। যে দেখেন অ্যাশ হোয়াইট, এটা হচ্ছে পুরো হোয়াইট। অনেক সুন্দর সুন্দর ডিপ খয়েরি, অনেক সুন্দর সুন্দর। এই যে পিঙ্ক কালার দেখেন কত সুন্দর সুন্দর, লাক্স কালার হচ্ছে যেগুলো, কত সুন্দর সুন্দর কালার থাকবে। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কাঠালি কালার, ম্যাজেন্টা কালার, খয়েরি কালার, সব কালার আছে। ইয়েলো কালারটাও কিন্তু বাদ যায়নি, ইয়েলো কালারটাও অ্যাভেলেবেল আছে। লাইট ল্যাভেন্ডার কালার, কত সুন্দর সুন্দর কালার দেখেন।
যে এইখানে দেখেন পুরোটাই থাকবে নোট এডিশনের মধ্যে, এতগুলো কালার একসাথে দেখেন। এটা ডিপ থাকবে নোট কালার, এটা লাইট ওয়েটের উপর থাকছে, এটা আর একটু লাইট, অনেক সুন্দর সুন্দর। এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে চার পাঁচটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা পছন্দ প্লিজ স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এখন চলে আসবো এটার আরও সুন্দর সুন্দর কালার, যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো খুবই কোয়ালিটিফুল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, ফলো শেয়ার দিয়ে সাথে থাকবেন। যে এগুলো হচ্ছে লাস্ট কালার, স্ক্রিনশট দিয়ে জাস্ট টিক মার্ক করে দিবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিবে। এখন দেখাবো হচ্ছে আপনাদের জন্য আরও কোয়ালিটিফুল, এগুলো পার্টি ওয়্যারের জন্য। হ্যাঁ, মোনা সিল্ক, মোনা জর্জেট বা মোনা জরি জর্জেট, যে যেটা বলে আর কি।
মোনা জরি
দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটা দুটো খুলে দেখেন ভাইয়া। ওয়াও, এত সফট, এত আরামদায়ক বলার মতো না। এই যে এইটা কিন্তু গ্লিটারি, বুঝছেন, কত চিকচিক করছে, কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। এগুলো পরলে একদম পার্টি একটা লুক আসবে। আমি জানি না ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিনা, যে দেখেন চিকচিক করতেছে কিন্তু অনেক। তো এটা, এটাও হচ্ছে আপনার কত বাই কত?
দুইশো পঞ্চাশ টাকা, আশি বাই তিরিশ।
আশি বাই তিরিশ। এটা একটা অফার দিয়ে দিলাম, যেগুলো সাড়ে চারশো টাকা সেল করে মার্কেটে, আমরা দিব হচ্ছে মাত্র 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 দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন অ্যাশ কালার থাকবে, অনেক সুন্দর মিন্ট কালার থাকবে, তামা গোল্ডেন টাইপ থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর জেড ব্লু কালার, এটা হচ্ছে আপনার কলা পাতা কালার, ইয়েলো কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যে দেখেন এগুলো কত সুন্দর নোট কালার থাকবে, আমার একদম মাথা ঘুরিয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র মারিয়াম কালেকশনে অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত cute cute colour. Just tick mark দিবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। আরেকটা খুলে দেখাচ্ছি, আরেকটা খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। প্রত্যেকটা কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে, বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। যেগুলো চারশো পঞ্চাশ টাকা সেল করে সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত বড় অপরচুনিটি কিন্তু কেউ দিবে না। এই যে এই যে সুন্দর সুন্দর হিজাবগুলো সাড়ে তিনশো, মানে অনলাইনে বিক্রি করছে সাড়ে তিনশো চারশো, আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। এই যে মোনা সিল্কের হিজাবটা দেখেন কত সুন্দর, এটার প্রাইসও দিয়ে দিব মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার থাকবে। লাইট ল্যাভেন্ডার মধ্যে কত কিউট কিউট কালার থাকছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। তখন আমি আপনাদেরকে একটু পার্টি ওয়্যার দেখাবো। তো এখন আমি আপনাদেরকে পার্টি ওয়্যার হিজাবগুলো দেখাবো। আর নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে ফুল পার্টি ওয়্যার হিজাবগুলো দেখাবো। এখন জাস্ট একটা দুটা দেখি আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিব। এটা কিসের উপর থাকছে?
এটা মোনা সিল্কের উপর
এটা হচ্ছে ভারী মোনা সিল্ক যেটা, হ্যাঁ ক্রেপের মধ্যে, সেটার উপর আমি কিন্তু একদম লাইট বন্ধ করে একদম আপনাদেরকে মানে অথেন্টিক যে কালারটা বা ডিজাইনটা সেটা দেখানোর চেষ্টা করছি। এটার মধ্যে পুরোটার মধ্যে এই যে দেখেন কারচুপির কাজ করা, এখানে অনেক সুন্দর এক্সট্রা ভাবে আপনার ফুল করে এটার মধ্যে পুঁতি, তারপর হচ্ছে হিট স্টোন বসিয়ে কাজটা করা হয়েছে।
কাট
অনেক বড় অনেক সুন্দর পার্টি ওয়ার একটা হিজাব। এটার প্রাইস দিচ্ছি কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, আপনাদের পছন্দ হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে টিক মার্ক দিয়ে দিবেন, ভাই আপনাদেরকে এক একটার এক এক দাম থাকবে, আপনাদেরকে দাম সম্পর্কে জানিয়ে দিয়ে দেওয়া হবে। দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে মারিয়াম hijab collection, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় একের দশ নম্বর দোকান, ঠিক আছে? এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।